নমস্কার বন্ধুরা, আমি আজকে যেই টিপসটা সম্পর্কে আমি বলবো এটা হয়তো প্রত্যেকেরই কাজে লাগবে, আবার নাও লাগতে পারে। যারা আমার মতো এই সমস্যায় পড়েছিলেন তাদের বিশেষ করে এই টিপসটা কাজে লাগবে, যেটা হচ্ছে ভিডিও আপলোড। ভিডিও আপলোড নিয়ে আমার কয়েকদিন ধরে খুব খুব সমস্যা হচ্ছিল। আমি যেভাবে ভিডিও আপলোড করতাম আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। হোয়াটস অন your mind দেখছেন, এখান থেকে আমি পোস্ট এইভাবে করে আমি ভিডিও আপলোড করতাম। যে ফটো ভিডিও দেখছেন এখান থেকেও ভিডিও আপলোড করতাম। আবার এই যে এখানে প্লাস চিহ্নটা দেখছেন, প্লাস চিহ্নের এই পোস্ট থেকেও কিন্তু আমি ভিডিও আপলোড করতাম। তো এখান থেকে যখন আমি ভিডিও আপলোড করতাম রেগুলার আমি ছটার টাইম, মানে আমার একদম ধরা বাঁধা যে আমি ছটার সময়, সন্ধ্যে ছটার সময় প্রতিদিন আমি ভিডিও আপলোড করি। তখন কি হতো যে একটা ভিডিও আমি আপলোড করছি, তারপর আপলোড হওয়ার পর দেখছি যে একসাথে মিনিমাম পাঁচ ছয়টা ভিডিও আপলোড হয়ে গেছে। তো এর ফলে কি হচ্ছে, এর ফলে আমার কিন্তু অনেকটা প্রবলেম হচ্ছে। আর কয়দিন ধরে এই প্রবলেমটা আমি ফেস করছিলাম, যার ফলে আমাকে বাদবাকি ভিডিও ডিলিট করে একটা ভিডিও রাখতে হতো। তারপর আমি যখন দেখি যে আমি তো ভিডিও আপলোড করছি, তখন তো আমার কোনো রকম এভি টেস্টিং সব কিছু তো ঠিকই আছে, কোনো রকম চালু করা নেই, তারপরেও আমার এরকম কেন হচ্ছে, তো আমি বুঝতে পারছিলাম না কয়েকদিন ধরে বিষয়টা। তো আমি এখান থেকে এই মানে ফেসবুক পেজ থেকে ডিরেক্টলি আর ভিডিও আপলোড করা একদমই বন্ধ করে দিই। তো এখন আমি যেখান থেকে ভিডিও আপলোড করি, তো সেখান থেকে ভিডিও আপলোড করে আমার আর কোনো রকমভাবে এই যে একসাথে পাঁচ ছয়টা ভিডিও আপলোড হয়ে যাচ্ছে এরকম আর সমস্যা হচ্ছে না। তো ভাবলাম যে আপনাদের সাথেও আমি এই বিষয়টা নিয়ে শেয়ার করি যাতে আপনাদের কাজে লাগতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক আমি এখন কিভাবে ভিডিও আপলোড করছি। এই এইভাবে ভিডিও আপলোড করার ফলে আমার কোনো রকমভাবে এখন আর কিন্তু সমস্যা হচ্ছে না। তো প্রথমত আপনারা চলে যাবেন চার মতে, এই যে চার মতে চলে গেলাম। এই চার মতে চলে গিয়ে আপনাদের যদি ফেসবুক চার মতে কী করা না থাকে তাহলে পাসওয়ার্ড দিয়ে আপনারা সেটাকে অ্যাড করে নেবেন, যাতে চারমো খুললে আপনার ফেসবুকটা চলে আসে। তো আমার পাসওয়ার্ড দিয়ে আমি কী করে নিয়েছি, একদম আমার সেট করে নিয়েছি। তো ফেসবুক আমার চারমো খুললে কিন্তু আমার ফেসবুকের এই অপশানটা চলে আসে। তো আমি এই যে আমার ফেসবুকে গেলাম। তো ফেসবুকে এসে আমি এখন যেভাবে ভিডিও আপলোড করি, এইভাবে ভিডিও আপলোড করলে আপনি কি অনেক সুবিধা ফেসিলিটি পাচ্ছেন, যেটা হচ্ছে থাম্বনেল যদি আপনি মানে কি অ্যাড করতে চান, এখান থেকে কিন্তু থাম্বনেলটাও অ্যাড হয়ে যাচ্ছে। তো আমি এখন যেভাবে ভিডিও আপলোড করি এখান থেকেও আমি ভিডিও আপলোড করি। আবার এই অপশানটা যে এই যে এখানে দেখতে পাচ্ছেন ফটো ভিডিও, এই যে ফটো ভিডিও এই অপশানটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু ভিডিও আপলোড করা যায়। তো আর রিলসও যদি আপনারা আপলোড করতে চান তাহলে রিলসও কিন্তু এখান থেকে আপলোড করতে পারেন। এতে কিন্তু এখান থেকে ভিডিও আপলোড করলে কিন্তু ভিউজটা ভালো হয়। তো আমি এই যে কিয়েতে গেলাম, এখানে গেলাম, এখানে গিয়ে মনে করুন যে আপনি একটা ভিডিও নিচ্ছেন, আপনার পছন্দ মতো আপনি এই ভিডিওটা আমি বেছে নিলাম। হুম, এই ভিডিওটা বেছে নিয়ে এখানে আপনার নিজে আপনাদের নিজেদের মতো টাইটেল আপনারা দিবেন।
এখানে আপনাদের নিজেদের মতো আপনারা টাইটেল দেবেন, আমি দেখানোর জন্য শুধু এরকম আমি দিলাম। আর লোকেশন আপনি আপনারা সেট করবেন, কারণ যে কোনো ভিডিও বা ফটো আপলোড করলে লোকেশনটা শেয়ার করা মাস্ট। লোকেশন শেয়ার করে দিবেন, তার সাথে আপনারা ফিলিংসটা শেয়ার করবেন। এই যে ফিলিংস দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের যে ভিডিওটা আপনারা দিচ্ছেন কীরকম ফিলিংসটা হবে, তো ফিলিংস আপনারা শেয়ার করে দিবেন, তাহলে আর কি ভালো আর কি। এগুলো ফিলিংস লোকেশন শেয়ার করলে ভিডিওতে আরও বেশি ভিউজটা পাওয়া যায়। তো এই যে নেক্সটে আপনারা দেখতে পাচ্ছেন, এই নেক্সটে গিয়ে করে এই যে পোস্ট এখানে দেখতে পাচ্ছেন, এই পোস্টে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আপনাদের কি এটা ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো এই যে পোস্ট করলেই কিন্তু আমার ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো আমি যেহেতু ভিডিওটা আপলোড করব না, তো আমি আর এই জন্য পোস্ট করলাম না। তো বন্ধুরা, আপনাদেরও যদি এরকম প্রবলেম হয়ে থাকে যে একসাথে ভিডিও আপলোড করছেন, তার কিছুক্ষণ পরে দেখছেন যে অনেকগুলো ভিডিও আপলোড হয়ে যাচ্ছে, তো আপনারা এই চার থেকে ভিডিও আপলোড করে দেখতে পারেন, তাহলে কিন্তু কোনো রকমভাবে আর ওই সেই সমস্যায় পড়তে হবে না। তো বন্ধুরা, আজকের এই ছোটো টিপসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর নতুন নতুন টিপস পাওয়ার জন্য ফেসবুক থেকে কিন্তু অবশ্যই ফলো করে রাখতে হবে ফেসবুক পেজটা, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে নতুন নতুন টিপস পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই কমপ্লিট করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।